Manusher Jonno Foundation এর দীর্ঘদিনের দাবি নারীর অস্বীকৃত কাজের একটি প্রাতিষ্ঠানিক স্বীকৃতি দেওয়া। কারণটা হলো, আমাদের দেশে বিশেষ করে গ্রাম অঞ্চলে লক্ষ লক্ষ নারী সারাদিন পরিশ্রম করে, তাদের ঘরে তারা নানান ধরনের কাজ করে, যেটা উৎপাদনশীল এবং যেটাকে আমরা বলি প্রোডাক্টিভ অ্যান্ড রিপ্রোডাক্টিভ। কিন্তু এই কাজের কোনো দিন কোনো মূল্যায়নও হয় না, এটা স্বীকৃতিও হয় না। আপনারা নিশ্চয়ই দেখেছেন সেই বাঁচতে শেখার যে পোস্টার, যেখানে নারী, একটি নারী বারো হাত ধরে নানান ধরনের কাজ করছে, নিচে লেখা আছে আমার বউ কাজ করে না। এটাই হলো মন মানসিকতা, যে যে নারী যদি পারিশ্রমিক না পায় তাহলে তার কাজকে কাজ বলে মনে করা হয় না। তাই Manusher Jonno Foundation দাবি করেছে যে এই কাজগুলোর স্বীকৃতি দিতে হবে এবং এটা একটা মূল্য ধরতে হবে। এই মর্মে আমরা জরিপ করেছি, বড় রিসার্চ করেছি, সার্ভে করেছি এবং সেই সার্ভেতে দেখা গেছে যে নারীর এই অস্বীকৃত কাজের যদি একটা মূল্য ধরা হয়, সেটার যে অঙ্ক আসবে সেটা তিন গুণ বেশি নারী যে পারিশ্রমিক কাজ করে পায়। এর মধ্যে ইউএন উইমেন একটা বড় টাইম ইউজ সার্ভে সাপোর্ট করেছে, বিবিএস করেছে এবং সেই রিপোর্টটা খুবই গুরুত্বপূর্ণ। এবং আমরা দাবি করছি এবং এই কাজ কিছুটা আরম্ভ হয়েছে যে Satellite Account এর মাধ্যমে নারীর অস্বীকৃত কাজের একটা মূল্য ধরে সেই জিডিপির পাশাপাশি দেখানো হয় যে নারীর আসলে তার কাজের মূল্যটা কী। আমরা এই কথাগুলো কেন বলছি? নারীর যদি ঘরে এবং বাইরে সম্মান না থাকে, মর্যাদা না থাকে, তাহলে সে কোনোদিন সমান অধিকার পাবে না এবং সে যদি সেই মর্যাদা না পায় তাহলে তার প্রতি সহিংসতা কমবে না। যদি সেই স্বীকৃতি পায় তাহলে আমাদের বিশ্বাস যে ঘরে তার মর্যাদা বাড়বে এবং তার প্রতি সহিংসতা কমবে। তাই আমরা আশা করছি যে আসন্ন বাজেটে, বাজেট স্পিচে আমাদের মাননীয় অর্থ উপদেষ্টা এই কথা উচ্চারণ করবেন যে নারীর অস্বীকৃত কাজের স্বীকৃতি দিতে হবে Satellite Account এর মাধ্যমে।